শুভরাত্রি, গুড মর্নিং। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি মায়ের কাছে। এই যে মা, মা সবাইকে ভালো রাখুক, আপনারা সকলে ভালো থাকেন, আর ভগবানের কাছে বলুন যেন আমিও ভালো থাকি ছেলেপুলে নিয়ে। এখন এই যে চায়ের পালা, সবার ঘরে ঘরে চা দেওয়ার পালা। এখন ছোটো পুত্রের কাছে এসেছি চা দিতে। রাজ, এই যে চা পাবা, ওট ওট ওট, ঠান্ডা হয়ে যাবে, আমি কিন্তু গরম করতে পারবো না, আর চা গরম করে খেতে নেই। দেখেছি ছোটো ছেলে যে ঘুমিয়ে আছে মুড়ি দিয়ে। আজকে তো পুরো কুয়াশা ভর্তি। বড় ছেলে তো চা খাবে না, ও চা খায়ই না, ও অলরেডি অফিস জয়েন করে নিয়েছে, ও চা খায় না। 10টা বেজে গেছে। এখন একটু শীতকাল তো বেশি দেরি করেই উঠছি, কারণ মেয়েরও কলেজ নেই, আর যেহেতু শরীরটাও ভালো নেই, ভাবছি কদিন একটু রেস্ট নিয়ে নিই ভালো করে, তারপর আর কি আবার তো সেই শুরু হবে সকালবেলার আর কি সেই কাজ বাজ, আর যার জন্য এখন আর উঠছি না সকালে ভোরবেলা। কে এসছে আবার দেখি কে এসছে। ওই লাইট লাগাবো দোকানে, তার জন্য সব এসছে। দেখিয়ে দিলাম কোথায় কোথায় লাইট লাগাবো। আপাতত এখন ঘরের কাজ মোটামুটি শেষ করলাম, এখন রান্নার দিকে যাব। আর এই তো ঘর তো না আর কি, দেখুন পুরো ধোপি ঘাট হয়ে গেছে, ধোপি ঘাট পুরো একদম, জামা কাপড় সব জানলায় ঠানলায় সব জায়গায় মেলা আছে। কালকে আবার এই ফলগুলো সম্ভবত বাপের বাড়ি থেকেই পাঠিয়েছে। এখন ছেলেটাকে খেতে দেবো, রান্নাও হয়ে গেছে, ছেলেটাকে খেতে দেবো। বড় ছেলের ভাত বেড়ে দিয়েছি, ও বলছে মা আমার ব্যাক টু ব্যাক মিটিং আছে, যার জন্য ওর ভাতটা আগে দিয়ে দিয়েছি, ও আজকে আগেই খেয়ে নেবে। খেতে বসেও শান্তি নেই ওর। বাবা কি গরম। চচ্চড়ি দেবো?
So this is only required for pharma.
তার মানে চচ্চড়িটা ভালোই হয়েছে বল।
Or
Ah iya, currently ya.
okay,
কোথায় দেবো চচ্চড়িতে?
এখানে এখানে দাও, এখানে দাও।
business unit. This is needed for both CHW and
ঠিক আছে।
হ্যাঁ, বড়ি আছে।
pharma.
Yeah.
বড়ি সবজিতে বেশি বড়ি দিইনি, মাছের ঝোলে দিয়েছি। এই যে সবজিতে দাও।
দাও, ম্যাচ জল দাও তাহলে।
This is all for both CHW and
খেয়ে দেখ মাছের ঝোল কেমন হয়েছে আগে। একদম হালকা পাতলা করেছি আমি।
this is only needed for pharma,
বাটিটা দে ভাবি মাছের ঝোলের,
right?
তাহলে দিয়ে দাও।
Untuk joint visit itu CHW Pharma perlu nggak?
থালেই দিয়ে দেবো। আলু দেবো?
Kalau
দাও। কফি আছে নাকি?
কফি দিইনি,
aja.
Coffee দিইনি মাছের ঝোলে, পাতলা ঝোল করেছি একদম, আদা বাটা জিরা বাটা দিয়ে।
Oke, dari 5 report itu
ব্যাস।
ভাত দেবো একটুখানি,
না।
yang CHW Pharma cuma yang joint visit ya?
একটুখানি দিই। দেখো খাচ্ছে আর কাজ করছে, খেয়েও শান্তি নেই।
Ya,
আপেল খাবি? একটা ধুয়ে দেবো, রেখে দেবো, নিয়ে যাবি ঘরে?
হুম, পরে পরে।
আমি এখন একটা ধুয়ে রেখে যাচ্ছি, তুই নিয়ে যাস, ঠিক আছে?
CHW and pharma only joint visit.
তা তুলে রাখলাম সব।
Pharma.
Okay, leave report is only for
ঝোল তো একটু।
একটু ঝোল দেবো?
Okay. The purpose of having the joint visit is mainly to calculate.
আমি বলছি তো মাছের ঝোলটা ভালো হবে না আদা দিয়ে? আলু দেবো আর?
না না, বড়ি আছে।
এই যে বড়ি, এই বড়িটা আন্টি পাঠিয়েছিল, বড়িটা স্বাদ আছে না? চল রেখে দিই এবার। আমি এবার তো বাবাকে এবার চুলদাড়ি কাটতে নিতে হবে আমার। আমি স্নান করে পুজো দিয়ে তারপর নিয়ে যাবো, 2 ঘন্টা লাইন আছে। আমি তা স্নান করে পুজো দিয়ে নিই, বুঝেছো? কারণ 2 ঘন্টা তো তার কাজ হয়ে যাবে আমার, তারপর নিয়ে যাবো তোমাকে চুলদাড়ি কাটতে। না না, চুলও কাটাবো সুন্দর করে, চুল বড় হয়ে গেছে, 1 মাস চুল কাটা হয় না, দুটোই কাটবে। আমাদের মহারাজ যাচ্ছে এখন চুলদাড়ি কাটতে। চুলটা আমি কাটতে পারলে ভালো হতো বলো, তাহলে বাবা চুলগুলো কেমন হয়ে গেছে, আমি আর চুল আঁচড়াতে পারলাম না।
আমার চুলটা কাটা যখন দরকার আছে।
হ্যাঁ এই তো কাটতে যাচ্ছ তো।
কষ্ট হয়ে যায়,
হ্যাঁ
কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, না চুলটা অল্প করে কাটতে হবে, চুলদাড়ি কেটে চলো।
চুলটা।
লাইন দিয়ে আসতে হয়েছে বাবা, কি ভিড়। চলো, চুলদাড়ি কেটে পুরো হিরোদের মতো লাগছে, কেমন লাগছে বলো তোমাকে?
ভালো লাগছে।
হিরো হয়ে গেছে চুলদাড়ি কেটে, ফর্সা হয়ে গেছে, ফর্সা। এবার স্নান টান করে নাও, তারপর খেতে দেবো। চলো। গুড মর্নিং, সকাল হয়ে গেছে, আর সকাল মানেই কাজে লেগে পড়া। সকাল সকাল দরজাটা ধাক্কা দিয়ে একদম মানে ভেঙে ফেলছে, কে এসছে দেখি, সমানে দরজা পিটিয়েই যাচ্ছে। আর পিটাচ্ছে নিশ্চয়ই এ হচ্ছে আমাদের ভাইয়ের ছোট কন্যা, রাজকন্যা। ছোট রাজকন্যাই এরকম করে, তাছাড়া আর কেউ না। এবার লুকিয়ে পড়বে, আর কিছু না, ও তো এটাই করতে পারে। কোথায়? ওই যে, এই যে, এই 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 বদ মেয়েটাই এরকমভাবে দরজা পিটাতে পারে। সকাল সকাল জিনিস নিয়ে এসে দরজা পিটাতে পিটাতে।
এটা দিদা বাড়ির কুমড়ো, খেয়ে বলবা।
ও বাবা, আচ্ছা আচ্ছা বলবো। আর ইসে বাবাকে বলবি কি, শোন না বাবা, বাবাকে বলবি ডিম এনেছে? হ্যাঁ,
বাবা এখন টয়লেটে গেছে।
তো তুই কোথায় যাচ্ছিস?
টিভিতে।
তা তুই একবার দরজাটা আটকে দিয়ে যেতিস।
তুমি একটা যাও।
দেখেছো কি বদ মেয়ে, মেয়েটা বহুত জ্বালাতন করে। মেয়েটা হচ্ছে দুষ্ট। এই এসছে শম্পা মাসি, এসছে তোর?
আসবে রাতে, থাকবে।
তাই এই কুমড়ো কে দিয়ে গেল?
কুমড়ো তো দিদা।
দিদা কোথায়? দিদা তো বাড়িতে এখানে।
হ্যাঁ,
তাহলে কুমড়োটা দিল কে?
কুমড়ো দিয়েছে মামা।
ও মামা এসেছিল?
হ্যাঁ।
ও আমার আর এক ভাই এসেছিল, এসে কুমড়ো দিয়ে গেছে। এটা হচ্ছে হালি শহরের কুমড়ো। আর কি ভাই বলতে আমার ভাইয়ের শালা, ও আমারও ভাই হয়, আমার ভাইয়ের বউয়ের ভাই মানে আমারও ভাই।
রবিবারের বাজার চলে এসছে, আর বাজার মানেই ভাই যাবে, দায়িত্ব ভাইয়ের। ছেলেটা ছোটোটার শরীরও খারাপ, ছোটোটা প্রচণ্ড গলা ব্যথা, কেন কি জানো, যার জন্য ছোটোটা যায়নি। এই রান্না বান্না এখন জোগাড় করছি। মাছ, এটা হচ্ছে রুই মাছ আছে, এটা বাটা মাছ আছে।
Bread bread bread
না বাবা ব্রেড নেই, এই লোটে মাছ আছে। এখন ব্রেড নেই বাবা, একটাও নেই ব্রেড।
bread বের করো, দেখাও।
যা ফ্রিজগুলো দেখ। রসুন দিয়ে আর লঙ্কা দিয়ে করব। কেটে নিয়েছি ছিম ঠিম, এই ছিম দিয়ে করবো। বাজারটা একদম পুরো সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাড়াহুড়ো করে করতে হবে আজকে, কারণ আজকে বলেছে শিখাদি একটু তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি চলে যাবে। এবার যাই হোক তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াতে হবে। এখানে দু রকমের মাছ আছে, ওখানে একরকম, তিন রকমের মাছই নিয়ে এসছে। কি রান্না করব ভাবছি। দেখো ব্রেড খুঁজতে গেছে, কোথায় ব্রেড আছে?
এটা কি? এটা
এটা দেখ, এটা ব্রেড, খা, খেয়ে দেখ, কামড় দে, কামড় দে, কামড় দে, কামড় দে, এটা ব্রেড, কামড় দে।
হুম, ঠিক আছে, বাই বাই। কি এটা? কেমন দাও দেখি কেমন খেতে।
আমি দেবো কেন, তুই না, এটা তুই কামড় দিবি। আরে এটা কচু, ঠান্ডা লাগছে, ঠান্ডা।
এটা দাও, চাটুনি।
কোনটা? হ্যাঁ ওটা ইয়ে, ওই চাটনি না, এটা মধু বাবা, ওই মধু না, ওই যে গুড় তো মাই দিয়েছে।
গুড় দাও, গুড় খাবো।
গুড় খাবে, ঠান্ডা ফ্রিজের গুড় খাবে। দেখছো বদমাস। রবিবারের রান্না ঝটপট এখন হচ্ছে। একটার মধ্যে, এটার মধ্যে পালং শাক বসিয়ে দিয়েছি, বড়ি দিয়ে মূলো, তারপরে কপির ডাঁটা আছে, ছিম আছে, বেগুন আছে, গাজর আছে, কুমড়ো আছে, সব কিছু দিয়ে পালং শাক করবো। পালং শাক ধুয়েও রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে লোটে মাছ, শিম, আলু, বেগুন দিয়ে তাড়াতাড়ি করে কতক্ষণে হবে, রান্নাঘর থেকে কতক্ষণে বেরাবো এটাই ভাবছি। রান্নাঘরে ঢুকলে যেরকম হয় দৌড়াতে হয়, দৌড়াতে, এপাশ দিয়ে এটা ওপাশ দিয়ে ওটা করছি। এখনও স্নান বাকি, পুজো বাকি, অনেক কাজ বাকি। ছেলেটার শরীর ভালো না, ছোটোটার, ওটাকে তাও দোকানে বসালাম, তুই বস একটু, কেউ আসলে আমাকে ডাকবি। যাকে তাতেই রান্নাটা করে নিই। ঠান্ডার মধ্যে শীতে কাঁপতে কাঁপতে চলে এসেছি পুজো দিতে। দেখো অবস্থা, সারাটা রাত ঠাকুর ঘরে লাইটটা জ্বালিয়ে রেখেছে। কালকে আসতে পারিনি আমি, ছেলে এসছে, ব্যাস দেখেছো সারা রাত লাইট চলছে। এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই। কেমন কুয়াশা মোড়া একটা দিন না, চারোদিকটা পুরো কুয়াশায় কুয়াশা, সব মনে হচ্ছে পিকনিক পিকনিক দিন। ছাদটায় আসলে ঠান্ডা ঠান্ডা হাওয়া, শীত করে কিন্তু ভালো লাগে। আর আমার গাছের ফুল তো উফ কি সুন্দর ফুটেছে, লোভ সামলাতে পারছি না নিজের গাছের নিজের ফুল দেখে। এটা তো ড্রাগন গাছ, ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু তবু ভালো লাগছে ছাদটায় দাঁড়াতে। সবাই খেলা করছে। ওই দেখো আমার মামি জামা কাপড় মেলছে, পাশের বাড়ির মামি এটা। এখানটা জামা কাপড় মেললে বেশ শুকিয়ে যায়, তার জন্য ওরা এখানে মেলে দেয়।
পুরো কুয়াশা ধোয়া ধোয়া হয়ে রয়েছে জায়গাটা। আমাদের বাড়ির চারপাশে কিন্তু পুরো সবুজই সবুজ। ওই বাড়িটা দেখছো কি সুন্দর পাহাড়ের পাহাড়ের, মানে পাহাড়ে যেরকম বাড়ি থাকে ঠিক সেরকম করে করা। দারুণ লাগছে বাড়িটা না? এই যে এর এখন নাচন কোদন দেখাবে। কি হয়েছে, কি কি হয়েছেটা কি? হিসু হচ্ছে, হিসু, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু হচ্ছে। আমি চলে যাচ্ছি, ও আমি চলে যাচ্ছি বলেছে, ও চলে গেছে। কি ভীতু। না যাই তাড়াতাড়ি পুজোটা দিয়ে নি, ও চলে গেছে ভয়ের চোটে। সুন্দর লাগছে, সুন্দর। না যাই আমি সন্ধ্যা দিই। ভাই এসছে খেলে? রাজ কফি টফি খাবে? হুম, কফি খাবে?
কি? না।
যাই সন্ধ্যা দিয়ে এখন। ছেড়ে বেরিয়ে গেল, এখন আমি চা খাবো। চা খেয়ে মেডিসিনের দোকানে একটু বসতে হবে। কিন্তু আজকে খুব ঠান্ডা লাগছে, এতটা ঠান্ডা লাগছে ভাববার বাইরে। কিন্তু বসতে তো হবে। ছেলেটা ছোটোটা এখন যাবে না, ছোটোটা বলছে আমার শরীর ভালো লাগছে না, আমি যাবো না। ওরও ঠান্ডা লেগেছে, গলা ব্যথা। চল আমিই যাই, আমি যেয়ে বসি একটু এখন, কী করব। চললাম নিজের গন্তব্যস্থলে, নিজের গন্তব্যস্থলে যাব। এখন কতক্ষণ একটু দেখতে হবে। বাবা এই শীত না, শীতের মধ্যে চাদর মাদর গায়ে দিয়ে তারপর যেতে হবে। লাইটটা অফ করে দিলাম, না হলে তো ভালোবেসে আর কি ইলেকট্রিসিটি বোর্ড থেকে একটা মস্ত বড় লেটার দিয়ে যাবে, তাই না? আর কি ওই ভালোবাসার লেটার রাখতে গিয়ে মুশকিল হয়ে যাবে ইলেকট্রিসিটি বোর্ড থেকে। তা আমি চললাম। তুই যাবি না? তুই যাবি না?
দেখছি।
তা তোর কী কী মেডিসিন লাগবে নিয়ে আসিস। দেখো বসে রয়েছে ছেলে আমার, এখন যাবে না। ছেলের বাবা শুয়ে আছে, ঘুমোচ্ছে। আমি যাই নিচে, কি করব। বাবা ঠান্ডা, তাও তো একদিকে ভালো, আমার দূরে কোথাও যেতে হচ্ছে না, বাড়ির নিচেই। এটা হচ্ছে মস্ত বড় আমার পাওয়া, তাই না? আবার এসে রান্নাও করতে হবে আমাকে। দেখো দোকানে অলরেডি লোক চলে এসছে। আমার আজকে একটু নামতে দেরি হয়ে গেছে, কি অন্ধকারই হয়ে গেছে পুরোটা। যাকে চলো দেখি।
নিচের সমস্ত কাজ সেরে এবার উপরে চলে আসলাম। এবার আমাকে সোজা রান্নাঘরে ঢুকে যেতে হবে। আজকে এমনিই দেরি হয়ে গেলে পুরো, কখন রান্না করব কখন খেতে দেবো ভগবান জানে। এখন রান্না বসাবো, রান্না বসিয়ে খেতে দেবো সব। চলো টাটা, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। যদি ভালো লাগে আমার ভিডিও একটু লাইক করে দেবেন। আর কি বলবো, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন সবাইকে। গুড নাইট, শুভরাত্রি। ও দেখেছো, শরীর খারাপের ভয়ে আমি এখন জল মুড়ি খাচ্ছি রাতে। এটা খেয়ে আবার নিচে টুক করে এখনই দোকানে চলে যাব। এই জল মুড়ি খেয়েই সারা রাত থাকতে হবে আমাকে। আজকে সন্ধ্যাবেলা চলে গেছিলাম লাইট কিনতে দোকানের এই লাইটগুলো দরকার ছিল। আরও একটা জিনিস কিনেছি, খুব সুন্দর গাছ, পরে আমি দেখাবো গাছগুলো। এই যে তিনটে লাইট কিনেছি, এতগুলো লাইট কিনে নিয়ে আসলাম। লাইট কিনে নিয়ে এসে দেখি সিঁড়ির নিচে একটা সুন্দর জিনিস পড়ে আছে, দেখাচ্ছি কি। জয়নগরের মোয়া এসছে বাপের বাড়ি থেকে। এই যে জয়নগরের মোয়া। যাকে আজ এ পর্যন্তই। এখন রান্না বান্না হালকা ফুলকা বসাতে হবে, ছিলাম না, এই এসছি, দোকানেও বসতে পারিনি, কালকে দেখাবো। অনেক রকম গাছ কিনেছি, এত সুন্দর নার্সারিটা ছিল যে বলার বাইরে, খুব সুন্দর ছিল, খুব খুব মজা হয়েছে। আমি গেছি, আমার ছোটো ছেলে গেছিলো আর কি, খুব খুব দারুণ মজা করেছি আর কি। ফুলগুলো দেখে না আমার মন প্রাণ আর কি জুড়ে যাচ্ছিলো। আজকের ভিডিও এইটুকুই শেষ করছি। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন।